গাজায় চলমান গণহত্যার প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়ায় আইনজীবীদের বিক্ষোভ।
CTV seventy one, সত্যের পথে অবিচল।
গাজায় চলমান গণহত্যার প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়ায় আইনজীবীদের বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। বুধবার জেলা আইনজীবী সমিতির ভবনের সামনে লয়ার্স অফ ব্রাহ্মণবাড়িয়ার উদ্যোগে বিক্ষোভ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তারা ফিলিস্তিনের গাজায় চলমান গণহত্যা ও সন্ত্রাসী আক্রমণের প্রতিবাদে এবং মুসলিম রাষ্ট্রগুলোর প্রধানদের নীরব ভূমিকার তীব্র নিন্দা জানান। এ সময় তারা ধর্ম বর্ণ নির্বিশেষে ইসরায়েলের মানবতা বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়ানোর আহ্বান জানান। সমাবেশে যুদ্ধবাজ ইসরায়েল ও নেতানিয়াহুর ধ্বংস কামনা করে ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি জানিয়ে রাষ্ট্রীয়ভাবে একদিন নো ওয়ার্ক নো স্কুল পালনের আহ্বান জানানো হয়। অ্যাডভোকেট সৈয়দ মোহাম্মদ জামালের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন জেলা বিএনপির নেতা অ্যাডভোকেট আনিসুর রহমান মঞ্জু, আয়োজক কমিটির সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ নাসির মিয়া, জেলা আইনজীবী সমিতি সদস্য অ্যাডভোকেট জেসমিন আক্তার, অ্যাডভোকেট মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী তারেক প্রমুখ। জ্যোতি আক্তার, CTV একাত্তর, ব্রাহ্মণবাড়িয়া।